আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়া'মাল সালিহান ইউকাফফিরু আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সর্বোৎকৃষ্ট করে প্রেরণ করেছেন। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পর আমাদের দোজাহানের নবী আকায়ে নামদার তাজদার মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণনভাবে দুরূদ ও সালাম বর্ষিত হোক, আমিন। আজকে আমি আপনাদের সামনে সূরা তাগাবুনের নয় নম্বর আয়াতের তাফসির এবং তর্জমা করে আপনাদের সামনে পেশ করব, তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরা নয় তাগাবুনের নয় নম্বর আয়াতে, সেদিন তিনি তোমাদের সবাইকে একত্র করবেন সমবেত হওয়ার জন্য, সমবেত হওয়ার দিনের জন্য। আর সেই দিন হলো তাগাবুনের দিন, যেদিন আসল ক্ষতি আর আসল লাভ প্রকাশ পাবে। আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে এবং সৎ আমল করবে, সৎ কাজ করবে, আল্লাহ তার পাপসমূহ মাফ করবেন, গুনাহসমূহ মাফ করবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাকে জান্নাতে ঢুকিয়ে দেবেন, জান্নাতে প্রবেশ করাবেন, যার নিচের নদী প্রবাহিত হবে, সেখানে তারা চিরকাল থাকবে। আর এটাই হলো মহা সাফল্য, এটাই হলো মহা সাফল্য। তাফসির ও ব্যাখ্যা, সমবেত হওয়ার দিন, ইয়াউমুল জামে, ইয়াউমুল জামে অর্থাৎ সমবেত হওয়ার দিন। কিয়ামতের দিনকে বলা হয়েছে সমবেত হওয়ার দিন, কারণ ওই দিন প্রথম মানুষ থেকে শেষ মানুষ পর্যন্ত সবাই এক ময়দানে একত্রিত হবে হিসেব নিকাশের জন্য, আমলের হিসাব দেওয়ার জন্য। তাগাবুন, ইয়াউমুত তাগাবুন, তাগাবুনের দিন। তাগাবুন শব্দের অর্থ হলো লাভ ক্ষতির ফাইসালা। দুনিয়াতে মানুষ যেভাবে মানুষ ভাবে যে কে লাভবান কে ক্ষতিগ্রস্ত, কিন্তু আসল লাভ ও আসল ক্ষতি কিয়ামতের দিন প্রকাশ পাবে, কে আসলে ক্ষতিগ্রস্ত এবং কে আসলে লাভবান। মুমিনরা হবে চূড়ান্ত লাভবান, কাফির ও মুনাফিকরা হবে প্রকৃত ক্ষতিগ্রস্ত, কাফির ও মুনাফিকরা হবে প্রকৃত ক্ষতিগ্রস্ত। ঈমান ও আমল, যে ব্যক্তি ঈমান আনবে এবং সৎ কাজ করবে, আল্লাহ তার গুনাহ মাফ করবেন। পুরস্কার তাদের জন্য থাকবে চিরস্থায়ী জান্নাত, যেখানে নদী প্রবাহিত হবে এবং তারা কখনো বের হবে না সেখান থেকে, সেই জান্নাত থেকে। মহা সাফল্য, প্রকৃত সাফল্য হলো জান্নাত লাভ করা। দুনিয়ার কোনো কাজকেই, কোনো দুনিয়ার কোনো লাভকেই আল্লাহ প্রকৃত সাফল্য বলেননি, প্রকৃত লাভ বলেননি। যে জান্নাত পাবে সেই হচ্ছে প্রকৃত লাভবান সাফল্য ব্যক্তি।
মোরাল ও শিক্ষণীয় বিষয় হচ্ছে, আসল সাফল্য দুনিয়ার ধন সম্পদ নয়, বরং ঈমান ও সৎকর্মে হচ্ছে আসল ধন সম্পদ। কিয়ামতের দিন আসল লাভ ক্ষতির ফয়সালা হবে আল্লাহর উপর ঈমান ও সৎ কাজ মানুষকে জান্নাতের অধিকারী, জান্নাতের অধিবাসী করবে। গুনাহ যতই হোক, যদি ঈমান থাকে এবং আমল সলেহ করে তবে তবে আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাত দিতে পারেন। একজন মুমিনকে সর্বদা আখিরাতের সাফল্যের দিকে লক্ষ্য রেখে দুনিয়ার জীবন চালাতে হবে। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম, এই তাফসির থেকে বুঝতে পারলাম যে আখেরাতকে সামনে রেখে আমাদের দুনিয়া করতে হবে, আখেরাত যেন আমাদের পণ্ড না হয়ে যায় দুনিয়া করতে গিয়ে। তাই আর যে ব্যক্তি আমলে সলেহ করবে, গুনাহ করার পরে যে আমলে সলেহ করবে তার গুনাহগুলিকে মিটিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে দিবেন। এই থেকে আমরা শিক্ষা গ্রহণ করে যেন দুনিয়াতে আখেরাতমুখী হয়ে চলতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।